ওই ছোটবেলা অঙ্কে করেন নাই মনে করি ধরি ম্যাপ ম্যাপ ম্যাপ।
আইসা আইসা।
এটা হইলো কি আমাকে বাপের সম্পত্তি, সম্পত্তির এই পাশটা আমি খাই, এই পাশটা আমি খাই,
হ্যাঁ, আরে পাশটা আমি খাই, এই পাশে আমি খাই,
এই তোরা আমার এই চেহারাটারে তোকে বাপের সম্পত্তি মনে করে ভাগ করে খাইতেছস? হ্যাঁ, আচ্ছা, সম্পত্তির এই পাশটা তো তুই ভোগ করস, তাই না?
হ্যাঁ জি
আর এই পাশটা তো তুই করস।
আমি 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 হ্যাঁ,
সমস্যাটা কি? সমস্যা কি?
কাকু, সমস্যায় তো আমি ঢুকতেই পারলাম না।
এই ক,
এই দুই পাশে, এই সম্পত্তির দুই পাশে একটা হইল গিয়ে তাল গাছটাই যায়, এটা
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, এই তাল গাছ আমার,
তাল গাছ কিন্তু একটা, হ্যাঁ এটা আমার তাল গাছ। এই তাল গাছটা আব্বাই কইছে এটা আমার।
এই আমি বড়, আমি ছোট, এই তাল গাছ আমার।
ওরে আল্লাহ রে,
কি কাকু?
তোরা তোরা আমারে নাকটারে তাল গাছ মনে কইরা টিপটা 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 তো লাল পানি বাইর করে দিছ।
ও তালের রস বাইরে গেছে মনে হয়।
হ্যাঁ, আচ্ছা শোন বাজার, এই তাল গাছটা বছরের প্রথম 6 মাস তুমি ভোগ করবা, হ্যাঁ, আর এর পরের 6 মাস তুমি ভোগ করবা, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সমস্যার সমাধান।
ঠিক আছে,
কাকু, আপনারে কি কইতাম, আপনি না হয় তাল গাছের সমাধান করলেন, কিন্তু সমস্যা তো আরো রইয়া গেছে।
আবার কি?
এই তাল গাছের পাশ দিয়া
আরো
হ্যাঁ
এই যে এইটা হইল কি একটা 6 ফিটের সরকারি রাস্তা, রাস্তা দিয়ে আমি চলাচল করি।
রাস্তা, হ্যাঁ
আগে দিকে একটা বেড়া ছিল, বেড়া নাই, এখন উড়াই দিছি।
হ্যাঁ,
এখন এই রাস্তা দিয়ে আমি চলিতেও চলে, সমস্যা কিন্তু রাস্তায় না। তুই কি কোনোদিন মানুষ হবি না? তুই কি কোনোদিন মানুষ হবি না নাকি? হ্যাঁ,
এই এই তুই আমার লগে যা শুরু করছ, তাই আমার সম্পদ আমার বুঝাই দিবা, আমি অত কিছু বুঝি না, এত কথা কওয়ার দরকার নেই।
এ তোর সম্পদ আমি দেই নাই,
কই দিছ? পুরা একা একা সবকিছু খাইতেছ, আমি কইলে কে খায়?
আমি একা একা খাই, আমি একা একা খাই।
তুমি আমার সম্পদ বুঝাই দিবা, আমি এত কিছু বুঝি না। বা
এ তুই কথা কম কর। আজকে চেয়ারম্যান কাকুর বাড়িতে আইয়া একটা সমাধান না লইয়া আমি আজকে যামুই না।
ওইটাই তো আমি কই, ওইটাই আমি কই, সম্পদ আমার বুঝাই দিবা।
এ তুই চুপ কর। এই চেয়ারম্যান কাকু, এই চেয়ারম্যান কাকু বাড়ি আছেন?
ও চেয়ারম্যান কাকু বাড়ি আছেন?
এই চেয়ারম্যান কাকু,
এই কেডা রে?
আরে আপনি কই আসেন, ভিতরে আসেন।
এই
আমার যে জানো
এ কাকু,
এই তোকে কি কোনো মানে বোধ বলে সইব না?
মা কি কন?
সারাটা দিন কাম কাজ করে একটু আইসি, একটু রেস্ট নিতাছি, আর তোরা এই সময় এসে ডাকাডাকি শুরু করছিস।
হ্যাঁ
এই কোন এই সমস্যা কি?
কাকু, আমি নাই শান্তিতে, আর আপনি বসেন বসেন বসেন। কাকু, আপনি তো জানেন তে আমার ছোট ভাই,
বসেন,
হ্যাঁ,
তার যন্ত্রণায় আমার জীবন পুরা জিঙ্গালালা হয়ে গেছে কাকু।
দেখছেন দেখছেন, আসতে না আসতে আমার ব্যাপারে নালিশ শুরু হয়ে গেছে। আমার বড় ভাই আমার সম্পদটাকে বুঝাই দেয় না।
এ তুই চুপ করবি
এই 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 তোরা এখানে জ্ঞান ফেসাদ করবি?
না?
তোদের কি সমস্যা এটা ক, আমি খুলে ক।
কাকু সমস্যা কোয়ার লাগেই তো আপনার কাছে আইছি।
হ্যাঁ,
সমস্যা হইলে গিয়ে পায়খানা।
আহা, বাজান, পায়খানার সমস্যা হইলে আমার কাছে কি, আমি তো চেয়ারম্যান মানুষ, আমি তো আর ডাক্তার না।
হ্যাঁ হ্যাঁ পায়খানা।
আরে পায়খানা না, মানে পায়খানা রাস্তায়।
হ্যাঁ
ওরে আল্লাহ রে, পায়খানার রাস্তায় সমস্যা, তো বিশাল বড় সমস্যা।
মা
তোর তো এইখানে হইব না, ডাক্তারের কাছে যাইতে হবে, অপারেশন করা লাগবো, ওই কুমিল্লা মেডিকেলে যা তোরা।
আরে কাকু না বুঝতে খালি আব্বু বসেন তো, আপনার বেশি বিষয়টা খুললে কই।
হ্যাঁ খুলে কর।
কাকু আপনি তো জানেন যে আব্বা ওই 6 মাস আগে মারা গেছে।
হ্যাঁ তোর আব্বা।
না, আব্বা মরে যাওয়ার আগে এই দুই ভাইয়ের সম্পত্তি বন্টন করে দিয়ে যায় নাই।
হ্যাঁ
এই সম্পত্তি লইলে তার লগে আমার যত ঝামেলা।
হ্যাঁ, এই সম্পদ একা একা ভোগ করতেছে, আমার সম্পদ আমার বুঝাই দেয় না।
এই সম্পত্তি আমি একা একা খাই না।
এই কি সমস্যা আমার না খুইলা খুইলা আমি কেমনে সমাধান করবো?
কাকু আপনি কইলাম তো সমস্যা লেগে সম্পত্তি। আচ্ছা সম্পত্তি কেমনে বুঝাই?
বুঝা বুঝা
এই কাকু পাইছি, এই ধরেন এই যে আপনার চেহারা, এটা হইল কি আমাকে বাপের সম্পত্তি।
হ্যাঁ, এটা তোরা কি কইতাছ?
মা
আমার এই চেহারাটা তোকে বাপের সম্পত্তি মনে হইতাছে? হ্যাঁ,
আরে বসেন বসেন, আপনি বুঝাই কই মনে করেন ধরেন
মনে করে, মনে করে, মনে
ও
ওই কাকু
করে।
হ্যাঁ,
ওই ছোটবেলা অঙ্ক করেন নাই, মনে করি ধরি ম্যাপ ম্যাপ ম্যাপ, এটা হইল কি আমাকে বাপের সম্পত্তি।
আইসা আইসা।
হ্যাঁ, আরে পাশটা আমি খাই, এই পাশে আমি খাই,
সম্পত্তির এই পাশটা আমি খাই, এই পাশটা আমি খাই।
এই তোরা আমার এই চেহারাটারে তোকে বাপের সম্পত্তি মনে করে ভাগ করে খাইতেছস? হ্যাঁ, আচ্ছা, সম্পত্তির এই পাশটা তো তুই ভোগ করস তাই না?
হ্যাঁ জি
আর এই পাশটা তো তুই করস।
আমি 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 হ্যাঁ
সমস্যাটা কি? সমস্যা কি?
কাকু সমস্যায় তো আমি ঢুকতেই পারলাম না।
এই ক
এই দুই পাশে এই সম্পত্তি দুই পাশে একটা হইল গিয়ে তাল গাছটাই যায়, এটা
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, এই তাল গাছ আমার,
তাল গাছ কিন্তু একটা, হ্যাঁ এটা আমার তাল গাছ। এই এই তাল গাছটা আব্বা কইছে এটা আমার।
এই আমি বড়, আমি ছোট, এই তাল গাছ আমার।
ওরে আল্লাহ রে,
কি কাকু?
তোরা তোরা আমারে নাকটারে তাল গাছ মনে কইরা টিপটা টিপতে টিপতে তো লাল পানি বাইর করে দিছ।
ও তালের রস বাইরে গেছে মনে হয়।
হ্যাঁ, আচ্ছা শোন বাজার, এই তাল গাছটা বছরের প্রথম 6 মাস তুমি ভোগ করবা, হ্যাঁ, আর এর পরের 6 মাস তুমি ভোগ করবা, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সমস্যার সমাধান।
ঠিক আছে।
কাকু আপনারে কি কইতাম, আপনি না হয় তাল গাছের সমাধান করলেন, কিন্তু সমস্যা তো আরো রইয়া গেছে।
আবার কি?
এই তাল গাছের পাশ দিয়া
আরো
হ্যাঁ
এই যে এইটা হইল কি একটা 6 ফিটের সরকারি রাস্তা, রাস্তা দিয়ে আমি চলাচল করি।
রাস্তা, হ্যাঁ
আগে দিকে একটা বেড়া ছিল, বেড়া নাই, এখন উড়াই দিছি।
হ্যাঁ,
এখন এই রাস্তা দিয়ে আমি চলিতেও চলে, সমস্যা কিন্তু রাস্তায় না, রাস্তা ঠিক পাশে এই হলো আমাকে পায়খানাটা। এই পায়খানায় গিয়া সকালবেলা আমি হাঁকামতা করবো, কিন্তু তার জন্য আমার বউ থেকে লাইনে খাই থেকে এই জায়গায় হাঁকতে পারে না।
এই ওর বউ বাচ্চার জন্য তো আমার বউ বাচ্চা যেতে পারে না, ওর বউ এখানে বসে বসে ফেসবুক চালায়।
এই আমার বউ এরকম ভাইবি চালা, হ্যাঁ আমার বউ এই জায়গায় হাঁকবে না, আমার বউ হাঁকবে, বাচ্চারা হাঁকবে, আমি হাঁকবো।
হ্যাঁ, আমার বউ হাঁকবে এখানে, আমার বউ।
কাকু,
কি হয়েছে কাকু?
তোরা তোরা আমার এই পবিত্র মুখটারে তোকে টাট্টি বানাইছ, যে যার মতো খালি হাঁকতাছস আর হাঁকতাছস। এগুলো কি শুরু করছস তোরা?
এই কাকু চুপ করেন। এই তুই যে এত লাফাস, এত যে লাফাস তুই, এই তোরে কি আব্বা মরে যাওয়ার আগে বাড়ির উত্তর পাশে জমি লেখা দেয় নাই?
হ্যাঁ, তুমি যে লাফাও, তোমার দক্ষিণ পাশে লেখা দেয় নাই?
এই তোরে বাড়ির পেছনে জমি দেয় নাই
হ্যাঁ, তোমার বাড়ির সামনে জমিটা দেয় নাই?
কে? তোরে এই যে ধানের জমিটা, এই ধানের জমিটা কারে দিছে?
হ্যাঁ, ধানের জমি দিছে আমারে, আর তোমার যে মোটামুটি হালের গুরু, হালের গুরুগুলো
তোরে দেয় নাই?
সবাই কথা দিলাম,
তোমার দেয় নাই?
আমার হালে গরু দিছে কে?
দিনের পথে থাকবো।
তোমার দোয়াল গাড়ি, পেটে দোয়াল গাড়ি দেয় নাই? এই প্রতির এই পাশ আমার, এই অর্ধেকটা আমি দিব না।
দে দে পালে তুলে
এই পাশ আমার, আমি এটা দিব না।
আমি এই পাশ তোরে দিবই না, এই অর্ধেক আমি ছাড়বো
দে,
আমি কইছি
না।
ও মাঝি হেলা করিস না,
এই পাশ আমি দিব না, এই পাশ আমার।
কি কাকু?
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
এ আপনি নিচে কে? আপনি না চেয়ারে আসছিলেন? আহা,
উঠেন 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 কাকু, উঠেন কাকু,
দে দে পালে তুলে দে, মাঝি হেলা করিস না, পালে
এ কাকু আপনি নিচে কে? আপনি না চেয়ারে আসছিলেন? আহা,
কাকু উঠেন উঠেন কাকু, আপনি আমাকে চেয়ারম্যান।
তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
আমি যে নিচে কেমনে গেছি
সবাই
আমি নিজেও জানি না। আমি হাসপাতালে একটা ফোন দেবো, কবরস্থানে আমি মরে গেছি।
ও দে দে পালে তুলে দে, মাঝি হেলা
হ্যাঁ, কোন কি
বাজান
করিস না,
হ্যাঁ, ও মা, কি কি কয়?
আমার তোরা মাফ করে দে, মাফ করে দে।
এ কাকু
ভাগাভাগি করতে পারব না, তোকে সম্পত্তি ভাগ করতে
কিসের মামা, আপনি আমাকে চেয়ারম্যান, আপনি এটা বিহিত করাই লাগবো।
ও তুই ছেড়ে দে
পারব না
সম্পত্তি ভাগ করতে পারবেন না?
নৌকায় আমি
না।
এই কাকু আপনি না ভাগ করলে কে করবে?
যাব মদিনা।
আপনি আমাকে ইউনিয়নের একমাত্র চেয়ারম্যান।
মক্কায় নবী এলো মায়া আমিনার ঘরে, হাসিলে
সেটাই তো, আপনি আমাকে চেয়ারম্যান, আপনি এটা বিচার করবেন।
তোরা এগুলো কি কাজ?
হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
আমি কি তোকে চেয়ারম্যান?
হ্যাঁ
মক্কায় নবী এলো মায়া আমিনার
হ্যাঁ, তোরা কি আমারে ভোট দিছস?
কাকু,
ঘরে,
হ্যাঁ,
হ্যাঁ
হাসিলে হাজার মানিক
তোরা কি আমারে ভোট দিছস?
কাকু,
আর 5 তারিখের পরে আমি আর চেয়ারম্যান না।
কাঁদিলে মুক্তা ঝরে। ও আল্লাহ তুমি যার সখা তার কিসের ভাবনা,
কাকু আপনারা তো ভোট দেওয়া লাগে নাই, আমি তো রাইতের ভোটের চেয়ারম্যান।
হ্যাঁ,
তুমি যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা
আমি তো ভোট দিতে গিয়েছিলাম, আমার এখন এসে লাভ নাই, রাতের বেলায় ভোট শেষ।
তবে শুনছি 10 বছর আগে আমার দাদা যে মরে গেছে, হ্যাঁ নাকি আইয়া আপনার ভোট দিছিল।
নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
এর লাগে আপনি আমাকে চেয়ারম্যান।
দে দে পাল
আমি তো সম্পত্তি
এ
তুলে দে,
ভাগ করতে পারবো না।
কাকু, কাকু আপনি রাইতের ভোটের হন আর মরা মানুষের ভোটের হন, যে আপনি
পাল তুলে দে,
হ্যাঁ,
কিন্তু চেয়ারম্যান হয়ে গেছেন।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা,
সম্পত্তির বিচার আপনার করতে হইব। সম্পত্তির এই পাশ আমার,
আর এই পাশ আমার,
ও তুই ছেড়ে দে নৌকায়
ধানের জমিটা আমার,
আর এই উত্তর পাশটা আমার,
আমি যাব মদিনা।
এই সামনেরটা আমার,
পিছনের জমিটা আমার, আর এই পাশটা আমার,
ও নূরের রৌশনীতে দুনিয়া গেছে
এই কাকু,
আর এই পাশটা
ভরে,
এই
আমার কইলাম।
সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
কাকু, এই পায়খানা সব,
ও নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
এ কাকু। আসলে হয়েছে কি, আমাগো দুই ভাইয়ের মধ্যে কোনো সমস্যা নাই,
ও আল্লাহ তুমি যার সখা তার কিসের
তাই তাই
আমরা মিলেমিশে থাকি।
ভাবনা, তুমি যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা
এই চেয়ারম্যান বিগত 15 বছরে 3বার চেয়ারম্যান হয়েছে, একবারও জনগণের ভোটে হয় নাই।
হয় নাই, হয় নাই,
নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
এখন চিন্তা করলাম 5 তারিখের পরে তো অনেক কিছু পাল্টাই গেছে, এই রাইতের ভোটের চেয়ারম্যান কেমনে সাহায্য করা যায়, এই চিন্তা করে দুই ভাই একটু মিললে একটু হালকার উপর ধাপসা মারিয়ে দিলাম আর কি।
দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, পাল তুলে দে,
সেটাই সেটাই।
যাই হোক,
মাঝি হেলা
শোনেন,
শুনেন, যদি আমনে গো এলাকায় এরকম রাইতের বোর্ডের চেয়ারম্যান থাকে কি করবেন চিন্তা করেন।
করিস না। সবাই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি
আর যদি বেশি সমস্যা মনে করেন আমাকে দুই বারে খবর দিয়েন, অসুবিধা নাই।
এই চেয়ারম্যান কাকু,
কাকু।
যাব মদিনা।
এই পায়খানার সমস্যার সমাধান করে দেন। কাকু।